আম্মা আম্মা, আজকে থেকে আপনি কোনো আর একসাথে খাম না, আমি আজকে থেকে বিনো খামু।
ও এখন বুঝছি, তার মানে আমার পোলার কামাই একলা খাবা তো সেজন্য বিনা হবা।
আপনি যা মনে হয় তাই কনগা, বিনো খাইবার চাইছি বিনয় খামু।
মা আমরা না বিনো হইছি।
ঠিকই করছস। আর বিনো বিনাকে ওই বেতে হাঁসুরি আর নন্দের জ্বালায় তুই টিকা হারলে সে।
কে বুঝি অহন থেকে তাহলে দুলা ভাইয়ের কামাই একলাই খাইবার চাইতেছেন?
কে বউ তুমি কথা কও কে? আমার মেয়া কি সুখে বিনো হইছে? নন্দে আর হরির জ্বালাই হে বিনো হইছে।
ও অহন নিজের মেয়ে বিনয় হয়েছে হরিয়ার নন্দের জ্বালায়, আর আমি বিনয় হইলে আমার জামাইয়ের কামাই এক লাখ লাখ খাওয়ার জন্যে।
মা ভাবি এই কথা কই কে?
বউ বিনো খাবার চাইছাল, তাইতে আমি না করছি, যার জন্য তোমার কথা তুলনা দিল।
ও তেলে যে আমি বিনো হয়েছি দেখে ভাবি তেলে তুলনা দিল, তেলে তো আমার বিনো খান যাবো না। আমি আজকে যে একসাথে মো তাই তো আর ভাবি আর তুলনা দিয়ে হারবো না। ও
বুঝি
বা আপনি তো খুব ইমানদার মানুষ, ধরেন আমি খুশি হয়ে আরো দুশো টাকা নেড়ে দিলাম।
বুঝি,
কি কন
এই যে আপনার দুশো টাকা আবারও পড়ছে।
আপনি ফকির হলে কি হবো, আপনার তো দেখি পয়সা মহি বেশি লোভ নাই। ধরেন এই যে চারশো টাকার মধ্যে আনের আমি আরো চারশো টাকা দিলাম, ধরেন।
বুঝি, এই যে আপনাকে আবার এক হাজার পড়ছে।
থাইকো আপনার সততায় আমরা হার মাইনে গেছি, এক হাজার টাকা আপনার কাছে থাক, আপনার খুশি হয়ে আরো এক হাজার টাকা দিয়ে গেলাম, রাখেন।
বুঝি, এই যে এইবার আপনাকে টাকার বান্ডিল ধরেই পড়ছে।
টেহার বান্ডিল পাওয়ার পরেও আপনি যে সেই টেহা ঘুরিয়ে দিতেছেন তার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ।
আমার এক বছরের কামাই।